আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহর দান ব্যাগ হাউসের পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি আর শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে তা হলো সন্তান। আপনার সন্তান কোন ধরনের পরিবেশে, কোন ধরনের আচরণে বড় হলে তারা কি শিখে এবং কোন ধরনের আচরণ শিখে, এই ব্যাপারে আমরা আলোচনা করব। বাচ্চাদের পরিবেশ, অর্থাৎ তাদেরকে ভালো পরিবেশ দেওয়া, উত্তম পরিবেশ দেওয়া প্রত্যেক পিতা মাতার উপরে জরুরি। বাচ্চারা কোন ধরনের পরিবেশে মিশতেছে, তারা কি রকম শিক্ষা গ্রহণ করতেছে বাহির থেকে এবং কি ধরনের শিক্ষা গ্রহণ করতেছে নিজেদের ফ্যামিলি থেকে, পিতা মাতা, ভাই বোন থেকে এবং পাড়া প্রতিবেশী থেকে, তা লক্ষ্য করা অতীব জরুরি। আমি যে 10টি টিপস আপনাদের সামনে তুলে ধরবো, এগুলো অতীব জরুরি। বিষয়গুলি আমরা প্রথমে শুনবো এবং আমাদের যাদের সন্তান রয়েছে তাদের কাছে এই কথাগুলি, আচরণগুলি, অর্থাৎ ভালো কথা, ভালো আচরণগুলি তাদেরকে সেট করে দেওয়ার জন্য, বোঝানোর জন্য এবং ওই ধরনের আচরণ আমরা তার সাথে করব, এ ধরনের একটা মনস্থির আলোচনার ভিতরে আজকের কথাগুলি। আজকে প্রথমেই যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরা হবে তা হলো কোন ধরনের আচরণে বাচ্চারা কোন ধরনের আচরণ শিখে থাকে। আমি এক নম্বরে যে কথাটা বলবো সেটা হলো, বাচ্চারা যদি সমালোচনার মধ্যে বড় হয়, বাচ্চারা যদি সমালোচনার মধ্যে বড় হয় তাহলে তারা নিন্দা করতে শিখবে। অর্থাৎ সমালোচনা হলো মন্দ কথা। এই মন্দ কথার মধ্যে যে সন্তান বড় হবে সে সন্তান নিন্দা করতে শিখবে। তারা নিন্দা যে জিনিসটা আর কি, এই আচরণটা তারা শিখবে। অতএব আমাদের উচিত হলো বাচ্চাদেরকে সমালোচনা থেকে বাহিরে রাখা, যেন তারা নিন্দা করতে না শিখে। 2 নম্বর হলো, যে বাচ্চা সন্দেহের মধ্যে বড় হবে, সন্দেহের মধ্যে বড় হবে সেই বাচ্চা প্রতারণা করতে শিখবে। যে বাচ্চা, যে সন্তান সন্দেহের মধ্যে বড় হবে সে বাচ্চা প্রতারণা করতে শিখবে। অর্থাৎ সন্দেহের পরিবেশ থেকে বাচ্চাদেরকে নিরাপদ পরিবেশ দিতে হবে, তাহলে তারা সন্দেহপ্রবণ হবে না। 3 নম্বর হলো, বিরোধিতাপূর্ণ পরিবেশে যে বাচ্চা বড় হবে, বিরোধিতাপূর্ণ পরিবেশে যে বাচ্চা বড় হবে সে বাচ্চা শত্রুতা শিখবে। 3 নম্বর, বিরোধিতাপূর্ণ পরিবেশে অর্থাৎ আচরণে যে সন্তান বড় হবে সেই সন্তান বড় হয়ে শত্রুতা শিখবে। তাই সন্তানকে শত্রুতা মুক্ত জীবন গড়ার জন্য আমাদেরকে বিরোধিতাপূর্ণ পরিবেশ থেকে, আচরণ থেকে তাদেরকে মুক্ত রাখতে হবে।
4 নম্বর হলো উপহাসের আচরণ। আমরা উপহাসমূলক আচরণ করে থাকি অনেক সময় বাচ্চাদের সাথে, শিশুদের সাথে। এই উপহাসের পরিবেশে যে সন্তানগুলি বড় হবে তারা ভীরু হয়ে বড় হবে। অর্থাৎ 4 নম্বরের কথাটা হলো উপহাসে যে সন্তান বড় হবে তারা ভীরু হবে, তারা ভীরু হবে। 5 নম্বর হলো যে সন্তান প্রশংসার মধ্যে বড় হবে, 5 নম্বর হলো যে সন্তান প্রশংসার মধ্যে বড় হবে সে অন্যর গুণ শিখতে অভ্যস্ত হবে। 5 নম্বর, যে সন্তান প্রশংসার মধ্যে বড় হবে, অর্থাৎ তার প্রশংসা পাবে, তাকে প্রশংসা করা হবে, ওই সন্তান অন্যের গুণ শিখতে অভ্যস্ত হবে। তাই আমরা সন্তানদের প্রশংসা করব যেন তারা অন্যের গুণ, ভালো গুণগুলি ধারণ করতে পারে। 6 নাম্বার, যে সন্তান সত্যের উপরে বড় হবে, যে সন্তান সত্য নিয়ে বড় হবে সে সন্তান সুবিবেচক হবে। 6 নাম্বার, যে সন্তান সত্যের উপরে বড় হবে সেই সন্তান সুবিবেচক হবে। তাই আমাদের সন্তান সুবিবেচক হোক, এজন্য আমরা সন্তানকে সত্যের উপরে রাখবো, তাদেরকে মিথ্যা প্রলোভন দেখাবো না, মিথ্যা কথা বলে, মিথ্যা গল্প বলে তাদেরকে সময় এবং তাদের ভবিষ্যৎ নষ্ট করব না। 7 নাম্বার, উৎসাহ পেয়ে যে সন্তান বড় হয়, উৎসাহ পেয়ে যে সন্তান বড় হয় বা বড় হবে সেই সন্তান আত্মবিশ্বাসী হয়ে বড় হবে, সে আত্মবিশ্বাসী হবে। অর্থাৎ 7 নাম্বার, যে সন্তান উৎসাহ পেয়ে বড় হবে সে সন্তান আত্মবিশ্বাসী হবে, সে সন্তান আত্মবিশ্বাসী হবে। 8 নাম্বার, যে সন্তান খাদ্য ভাগ করে খাওয়ায় অভ্যস্ত হবে, যে সন্তান খানাপিনা অর্থাৎ খাদ্য ভাগ করে খাওয়ায় অভ্যস্ত হবে সে সন্তান সুবিচারক হবে। 8 নাম্বার, যে সন্তান খানাপিনা ভাগ করে খাওয়ায় অভ্যস্ত হবে সে সন্তান সুবিচারক হবে, বড় হয়ে সুবিচারক হবে। 9 নাম্বার, যে সন্তান স্নেহের মধ্যে বড় হবে, যে সন্তান আদর স্নেহে বড় হবে সেই সন্তান বড় হয়ে ভালোবাসা শিখবে, ভালোবাসা শিখবে, ভালোবাসতে শিখবে, পিতামাতার সাথে, পরিবার পরিজনের সাথে, দেশ ও রাষ্ট্রের দুনিয়ার সাথে সে ভালোবাসা শিখবে। অর্থাৎ 9 নাম্বার, যে সন্তান আদর স্নেহে বড় হবে আপনার সেই সন্তান ভালোবাসা শিখবে, ভালোবাসতে শিখবে। 10 নাম্বার, যে সন্তান ধৈর্যের মধ্যে বড় হবে, আপনার আমার যে সন্তান ধৈর্যের মধ্যে বড় হবে সেই সন্তান সহনশীল হয়ে বড় হবে, সহনশীলতার মধ্যে বড় হবে। যে সন্তান ধৈর্যের মধ্যে বড় হবে, 10 নাম্বার, সর্বশেষ যে নাম্বারটি টিপস দেওয়া হচ্ছে, তাহলে 10 নাম্বার, যে সন্তান ধৈর্যের মধ্যে বড় হবে, ধৈর্য থাকবে, সেই সন্তান সহনশীল হয়ে বড় হবে, সহনশীলতার মধ্যে বড় হবে। এই 10টি টিপস আপনার সন্তানের মধ্যে আছে কি নাই আপনি এক এক করে 10টি নাম্বার মনে করুন, ভিডিওটা বারবার দেখুন, শুনুন, এবং আপনার সন্তানের মধ্যে এগুলি কাজে লাগান। আমার ভিডিওগুলি শুধু ব্যবসার জন্য দেওয়া হয়ে থাকে এরকম না। আমার যেই পণ্যগুলি আছে আপনারা জানেন, এই ভিডিওটা আল্লাহর দান ব্যাগ হাউস থেকে দেওয়া হয়ে থাকে। আমার এখান থেকে অনলাইনেও বিক্রি হয়, অফলাইনেও বিক্রি হয়। তো যারা অনলাইনে অর্ডার করেন তাদেরকে দেওয়া হয়ে থাকে, যারা আসেন আলহামদুলিল্লাহ তারাও নিয়ে থাকেন। তার মধ্যে এই পণ্যের বাহিরেও অন্যান্য ভিডিও দিয়ে থাকি, যেগুলি বিভিন্ন জিনিসের উপরে দিয়ে থাকি, যেগুলি মানুষের কল্যাণকর হয়। অতএব আজকের ভিডিও থেকে আপনার সন্তানের খেয়াল করবেন, লক্ষ্য করবেন তাদের আচরণ এবং তাদের সাথে আমরা কি আচরণ করে থাকি সেই বিষয়ে দেওয়া হলো। ভবিষ্যতে আরও ভিডিও দেওয়া হবে। আপনাদের মতামত জানানোর জন্য স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার সেভ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি ভিডিওটা সাবস্ক্রাইবও করতে পারেন। আপনার মতামত আপনি ইমোতে এবং হোয়াটসঅ্যাপে লিখিত আকারে এবং ভয়েস কলও পাঠাতে পারেন। আপনার মতামতের উপরও ভিডিও বানায় থাকি। ইনশাআল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। সেই নাগাদ আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।